BangladeshiModel আখিকে ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। সম্প্রতি রাজধানীর একটি অনুষ্ঠানে তার পোশাকের কারণে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। কেউ বলছেন এটি সাহসী ফ্যাশন, আবার কেউ বলছেন এটি আমাদের সমাজ ও সংস্কৃতির সাথে যায় না। আখি একজন পরিচিত মুখ, তিনি বিভিন্ন ফ্যাশন শো, টিভি প্রোগ্রাম আর বিজ্ঞাপনে কাজ করে জনপ্রিয়তা অর্জন করেছেন। কিন্তু এবার আলোচনায় আসার কারণ হলো তার পোশাক। অনুষ্ঠানে তিনি যেভাবে হাজির হয়েছিলেন, অনেকের চোখে সেটি ছিল অতিরিক্ত খোলামেলা। অনেকে মনে করছেন বাংলাদেশের মতো সমাজে একজন সেলিব্রিটির পোশাক তরুণ প্রজন্মকে ভুল বার্তা দিতে পারে। অন্যদিকে সমর্থকদের যুক্তি ছিল, তাদের মতে ফ্যাশন মানে নতুনত্ব, শিল্পীদের সৃজনশীলতা প্রকাশ করার জন্য সাহসী পোশাকেরও প্রয়োজন হয়। কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা উচিত নয়, এই মতামত এসেছে বিপুল সংখ্যক দর্শকের কাছ থেকে। তবে বিতর্কটা আরও অনেক বড় হয়েছে বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় প্রেক্ষাপটের কারণে। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, যেখানে পোশাকের ক্ষেত্রে শালীনতা বজায় রাখাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। ইসলাম ধর্ম পোশাক নিয়ে পরিষ্কার দিক নির্দেশনা দিয়েছে, আর আমাদের সংস্কৃতিতেও শালীনতা সবসময় মূল্যবান একটি অংশ। তাই যখন কোনো জনপ্রিয় ব্যক্তিত্ব ভিন্নধর্মী বা খোলামেলা পোশাকে জনসমক্ষে আসেন, তখন তা অনেকের কাছে সমাজ ও ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক মনে হয়। এখানে মূল প্রশ্ন থেকেই যায়, ব্যক্তিগত স্বাধীনতা আর সামাজিক ধর্মীয় দায়বদ্ধতার মধ্যে সঠিক ভারসাম্য কোথায়? কেউ মনে করেন শিল্প ও ফ্যাশন স্বাধীন হওয়া উচিত, আবার অনেকে মনে করেন জনপ্রিয় ব্যক্তিদের উচিত তাদের প্রতিটি কাজের মাধ্যমে সমাজে ইতিবাচক বার্তা দেওয়া। আখির পোশাক বিতর্ক আবারও প্রমাণ করেছে বাংলাদেশে ফ্যাশন, ধর্ম আর সংস্কৃতির বিষয়গুলো কতটা সংবেদনশীল। আপনি কি মনে করেন, একজন মডেলের কি শুধু ফ্যাশনকে প্রাধান্য দেওয়া উচিত, নাকি সমাজ ও ধর্মীয় শালীনতার দিকটাও সমানভাবে গুরুত্ব পাওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।